প্রথমেই বলি, সৌমিত্র খাঁকে নিয়ে প্রোপাগান্ডা করার কোনো যুক্তি হয় না। সৌমিত্র খাঁ যেখানেই আছে সেখানেই আছে। তাই যারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে তাদেরকে বলি, মিডিয়া যারা সাংবাদিকতা করছেন তাদের কাছে আমার অনুরোধ, সত্য পরিবেশন করুন। সৌমিত্র খাঁ লড়তে জানে। সৌমিত্র খাঁ ভারতীয় জনতা পার্টিতে আছে। নরেন্দ্র মোদীজির প্রতি বিশ্বাস, অমিত শাহজির পারদর্শিতা, হিমন্ত বিশ্ব শর্মার মতন একজন দাদাকে পেয়েছে। তাই এখানে সুনীল বনসালের মতন মানুষকে পেয়েছি। তো এখানে চিন্তা করার কোনো যুক্তি নেই।
নমস্কার। তাহলে তৃণমূলপন্থী সংবাদ মাধ্যমগুলির স্বপ্ন সত্যি হলো না, যেমনটা এই সংবাদ মাধ্যমগুলি বলেছিল। 21শে জুলাই তৃণমূলের শহীদ দিবস কর্মসূচির দিনে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে তৃণমূলের দলীয় পতাকা তুলে নেবেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। সৌমিত্র খাঁ বিজেপি ছেড়ে তৃণমূলে যাবেনটাই বা কেন, যেখানে 2024-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে তৃণমূল 29টি লোকসভা আসন জিতলেও তৃণমূলে জেতার ক্ষেত্রে যেভাবে ছাপ্পা ভোট, গণনাতে কারচুপি এই সমস্ত বিষয় নিয়ে অভিযোগ উঠেছে, সেখানে তৃণমূল দলও এই সমস্ত বিষয়গুলি ঘটেছে কি ঘটেনি সেটা তারাও খুব ভালো করে জানে এবং যে কারণের জন্যই 29টি লোকসভা আসন জেতার পরেও তারা সেইভাবে বিজয় মিছিলও বের করতে পারেনি। এছাড়া সৌমিত্র খাঁয়ের বিজেপি ছেড়ে তৃণমূলে যাওয়ার তো আর কোনো কারণও নেই, কারণ এর আগে যখন বাবুল সুপ্রিয় বিজেপির সাংসদ ছিলেন এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর দায়িত্বে ছিলেন, তখন তৃণমূল বারংবারই বাবুল সুপ্রিয়কে হাফ প্যান্ট মন্ত্রী বলে আখ্যা দিত। সেই বাবুল সুপ্রিয়রই বা কী লাভ হলো বিজেপি ছেড়ে তৃণমূলে গিয়ে? কারণ এখন তাকে সেই তৃণমূলের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের হাফ প্যান্ট মন্ত্রী মানে প্রতিমন্ত্রী হয়েই থাকতে হচ্ছে। এছাড়া মুকুল রায়ের অবস্থা নাই বা বললাম, কি হচ্ছে বর্তমানে মুকুল রায়ের অবস্থা সেটা আপনারা প্রত্যেকে নিজের চোখেই দেখতে পাচ্ছেন। তো এই সমস্ত নানাবিধ ঘটনা দেখে সৌমিত্র খাঁও আশা করি ভালো করে এটা উপলব্ধি করতে পেরেছেন যে যদি তিনি বিজেপি ছেড়ে তৃণমূলে যান তাহলে তার অবস্থাও কি হবে। তাই যেটা তৃণমূলপন্থী সংবাদ মাধ্যমগুলি মনে করেছিল 21শে জুলাই মানে আজকে তিনি তৃণমূলে যোগদান করবেন, তাদের সেই স্বপ্নকে একেবারে মিথ্যা প্রমাণ করে দিয়ে গতকাল সৌমিত্র খাঁ তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তিনি স্পষ্ট করেই জানিয়ে দিলেন তিনি বিজেপি ছাড়ছেনও না এবং তিনি আগামী দিনে বিজেপিতে থেকে যেভাবে লড়াই চালাচ্ছেন সেইভাবেই লড়াই চালিয়ে যাবেন। তো প্রিয় দর্শক বন্ধু, সৌমিত্র খাঁয়ের এই সিদ্ধান্তের বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।